এই বাংলাদেশ থেকে বিএনপি নামের দলটা পুরোপুরি বন্ধ হয়ে যায়, শিবির নামের সংগঠন বন্ধ হয়ে যায়, সবাই নিষ্ক্রিয় হয়ে যায়। ধরেন তারা কখনো ছিলই না। Hasina বাংলাদেশের কর্তৃত্ব নিতে কয় মিনিট লাগবে বলেন?
মুখ খুললেন সাদ্দাম ইনান, পাঠালেন বিবৃতি। হাই রে দেউলিয়াপনার রাজনীতি এতদিন পর কোত্থেকে উদয় হলো, তাও তো সামনে আসে নাই। বিবৃতি পাঠাইতেই তাদের এত চিন্তা ভাবনা করতে হলো।
যাদের উত্থানকে দেখলে যাদের কষ্ট লাগে, আমি মনে করি এর সব ধান্দাবাজ। আজকের জাতিকে জানতে হবে। আমি এই শিবিরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আপনি যদি বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন করেন, এই বৈষম্য বিরোধী আন্দোলনের এটাও একটা বিষয় থাকবে যে প্রত্যেকটি রাজনৈতিক দল যার যার তরিকায় রাজনীতি করতে পারবে।
দর্শক, একটা ভিডিও দেখে আমি অবাক হয়ে গিয়েছি। পাহাড়ি অঞ্চলে সেখানে সেনাবাহিনীর লোকজনকে লাঠি দিয়ে মহিলারা আঘাত করতেছে। প্রিয় দর্শক, যেটা মুহূর্তে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, মানে ওখানকার মহিলারা কতটা ডেঞ্জারাস, হয়তো মানে শুধু মহিলা না, ওখানকার মানুষ কতটুকু ডেঞ্জারাস হয়তো এটা দেখে বোঝা যায়। মহিলা মানুষ হয়ে যদি সেনাবাহিনীর গায়ে এভাবে লাঠি পেটা করে, লাঠিতে আঘাত করে, তাহলে না জানি যারা পুরুষ রয়েছে তাদের কী অবস্থা। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, মূলত কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওগুলো দেখুন, কারণ অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমেরিকান প্রধানমন্ত্রী জো বাইডেনের সাথে একটা বৈঠক হয়েছে। তারা বাংলাদেশ নিয়ে কিছু কথা বলেছে। আচ্ছা, বুঝলাম না, আমাদের বাংলাদেশ নিয়ে এই পরামর্শ হাবিজাবি তাবতা, মানে তাদের কি মাথা ঘামানো, বোঝেন নাই? তো যাই হোক, আমি কথা বাড়াবো না, চলুন এক এক করে আমরা কয়েকটি ভিডিও দেখে আসি।
এই বাংলাদেশ থেকে বিএনপি নামের দলটা পুরোপুরি বন্ধ হয়ে যায়, শিবির নামের সংগঠন বন্ধ হয়ে যায়, সবাই নিষ্ক্রিয় হয়ে যায়। ধরেন তারা কখনো ছিলই না। Hasina বাংলাদেশের কর্তৃত্ব নিতে কয় মিনিট লাগবে বলেন? কয় মিনিট লাগবে? কয় মিনিটের উত্তেজনা ধরে রাখতে পারবে এই সমন্বয়ক নামের কয়েকজন ছাত্রলীগ নেতা? আমি গতকাল ফের দেবী বলে বলছিলাম, আসিফ নাহিদ না থাকলে আন্দোলন বিক্রি হয়ে যেত। আমি এখনো বলতেছি, আসিফ নাহিদ না থাকলে আন্দোলন বিক্রি হয়ে যেত। আমার মতো আপনারাও দুশ্চিন্তায় ছিলেন যে এটা কি, এই সার্জিস কি বলে এগুলা, এটা আব্দুল্লাহ এগুলো কি বলে, এটা তো সরকারের পক্ষে কথা বলতেছে। আজকে দেশ সফল হয়েছে, তাদের অবদান আছে, আমাদের অবদান নাই, কেন ভাগ করে ফেলা হচ্ছে? এই ভাগ আপনারা মানে যেভাবে বলতেছে, বিএনপি কেউ একজন কথা বললেই, রাজনৈতিক নেতা কর্মীরা কথা বললেই খালি কমেন্ট আসে বলে 15 বছর বাল শীর্ষ। এই কমেন্টগুলো কারা বলে জানেন? হ্যাঁ, Hasina র পলানোর পরে Hasina র জন্য যে সকল নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিঁড়ছে, অনেক ছিঁড়ছে না, তারা না পাইলে কমেন্টে এসে এখন ওই একই সুরে বলতে পারে না জয় বাংলা। এখন এখন বলে 15 বছরে কি শীর্ষ? এই কমেন্ট দেখলেই বলবেন যে এরা হলো আওয়ামী লীগের এজেন্ট। এগুলো দেখলেই বলবেন, ঠিক আছে, বলবেন। আমাদের দেশের মানুষের লড়াই ভোটাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য একটা দীর্ঘ সময়ের তৃষ্ণা, দীর্ঘ সময়ের তৃষ্ণা, সেই তৃষ্ণার লড়াই শেষ হয় নাই। জনগণের প্রতিনিধি ছাড়া সেই সরকার শক্তিশালী হয় না। গার্মেন্টস সেক্টরে সামান্য আন্দোলনে সরকার কেন ভয় পাচ্ছে? কারণ এই সরকারের ওই শক্তিমত্তা নাই যেটা একটা রাজনৈতিক সরকারের শক্তিমত্তা থাকে একটা সেক্টর নিয়ন্ত্রণ করার জন্য। কেন ইন্টারমিডিয়েটের ছাত্ররা কয়েকটা মানে হলো ছাত্র আইসা সরকারকে বাধ্য করলো ইন্টারের পরীক্ষা বাতিল করতে? বলেন কেন বাতিল করলো? কারণ দুর্বল সরকার, দুর্বল সরকার। আমি আপনাদেরকে বলি, আপনারা কে কে বিশ্বাস করেন যে এই সরকার দ্বারা শেখ Hasina বিচার করা সম্ভব? বলেন, আপনারা কে কে বিশ্বাস করেন যে গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ Hasina কে এই সরকার ফাঁসি দেবে? বলেন, বলেন কে কে বিশ্বাস করেন? বলেন কে কে বিশ্বাস করেন গণহত্যার দায়ে আপনার হলো এখানে ওই যে কি আইনমন্ত্রীর ফাঁসি দিবে, গণহত্যার দায়ে আপনার বেক্সিমকোর দরবেশ ব্যাপারে ফাঁসি দিবে, কে কে বিশ্বাস করেন? কারো বিশ্বাস আছে? তাহলে আপনারা কি চান না ফাঁসি হোক ওদের? চান না ফাঁসি হোক? তাহলে ফাঁসি দিতে পারবে যে সরকার, জনগণের সরকার, সেই সরকারের ক্ষমতা আসা দরকার না? বলেন, ফাঁসি চান কিনা এদের? হ্যাঁ, কত মানুষ হত্যা করছে, কোন মায়া করছে? তাদের মধ্যে ওই ফিলিংসটাই নাই। যারা ভাই চোখের সামনে মারা গেছে আমাদের ভাইয়েরা, হাঁটু গেড়ে ক্রলিং করে, সেনাবাহিনীর প্রশিক্ষণ নাই, ক্রলিং করে করে গিয়ে একটা একটা করে লাশ টানে নিয়ে আসছি, লাশ টানে নিয়ে আসছি, রক্ত গড়ে যাচ্ছে টানে নিয়ে আসছি, হাঁটু দিয়ে হামাগুড়ি দিয়ে, সেনাবাহিনীর প্রশিক্ষণ নাই কিন্তু দিছি, নিয়ে আসার পরে সাই করে উপর দিয়ে বন্দুকে গুলি যাচ্ছে। এই লড়াইয়ের স্মৃতি নিয়ে আমরা আমাদেরকে অপমান করবে? যারা অপমান করতে চায় বলতেছি, তাদের কয়জন মারা গেছে দেখাক, কয়জন মারা গেছে বলেন। যেদিন বিজিবিকে আত্মসমর্পণ করলাম ঢাকায়, ঢাকায় বিজিবি তো আমার নেতৃত্বে আত্মসমর্পণ করছে নাকি? এটা বিশ্বাস করেন তো যে আমার টিমের কাছে আত্মসমর্পণ করছে রামপুরা ব্রিজে, আমার টিম বলতে আমরা যারা করছি তাদের সবাই টিম, আমরা সবাই মিলে করছি। 5 দিক থেকে 8 বার চেষ্টা করে নভেম্বরে বিজিবিকে আত্মসমর্পণ করাইছি, ঠিক আছে? এই বিজিবি আত্মসমর্পণ যে করালাম, বাংলাদেশের প্রথম কোনো বাহিনী আত্মসমর্পণ করছে, এই মর্যাদাটা আমাদের। তাহলে আমরা যারা রাজনৈতিক কর্মীরা জীবনে ঝুঁকি নিয়ে এই কাজটা করলাম, তাদেরকে উড়াই দেবে? প্রথম শহীদ ছাত্র শিবিরের নেতা, দ্বিতীয় শহীদ ছাত্র দলের নেতা, চতুর্থ শহীদ ছাত্র দলের নেতা, এভাবে 200 ছাত্র দল, যুব দল লোক, বিএনপি লোকেরা মারা গেল, কয়েক হাজার আহত হলো, সব এখন ভাষায় দিতে চাই, সব ভাষায় দিতে চাই। আমি বলি তাহলে একটা কাজ করে, আমি তো বলতেছি যে এই বিপ্লবের যারা যারা মহানায়ক, জায়গায় জায়গায় শক্ত কর্তৃত্ব বজায় রাখছে, মানুষকে সংগঠিত করছে, ধরেন মোহাম্মদপুর এলাকা, তারপরে বারিধারা বসুন্ধরা এলাকায়, তারপরে বাড্ডা, রামপুরা, যাত্রাবাড়ি, এই 13টা অঞ্চলে 13টা বীর আছে তো অন্তত, তাই না? কি ছিল না? 13টা সংগঠক ছিল। সেই সংগঠকদের কেউ চিনাই দিছে, কেউ পরিচয় করে দিছে? তাদেরকে যেদিন শপথ গ্রহণ করলো, সেই শপথ গ্রহণের অনুষ্ঠানের দিনে সেই 13টা অঞ্চলে বা 10টা অঞ্চলে বা 5টা অঞ্চলে যারা আন্দোলনকে সুসংগঠিত করে Hasina কে পতন ঘটালো, সেই মানুষগুলোর গোয়েন্দা রিপোর্ট সরকারের কাছে ছিল না? বলেন, তাহলে সেই মানুষগুলোকে শপথ গ্রহণের দিন ডাকা যেত না? আমার প্রশ্ন, ডাকা যেত না? শপথ গ্রহণের দিন মাত্র 250-300 মানুষ কেন হলো? বিপ্লবী সরকার না? বিপ্লবী সরকার না? 2-3 লক্ষ মানুষের কথা না? তাহলে কেন হলো না? কারণ ওই শপথ গ্রহণের আগেই রাজনৈতিক দলকে অসম্মান করা শুরু করে দিয়েছে, রাজনৈতিক দলকে অসম্মান করা শুরু করে দিয়েছে। আমি তো বললাম এখনই রাজনৈতিক দল ধরেন সব ভুলে গেছে, চুপ করে বসে থাকবে। তারপরে তুমি কলা খাইবা, Hasina এসে এমন দিব আজীবন মনে রাখবা।
একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি হিসেবে আমি মনে করি একদম সঠিক কাজটি করেছে। যেমন আপনার কাজ বলে না, যেমন কর্ম তেমন মুগুর। গত 15 বছর পর্যন্ত, 16 বছর পর্যন্ত ফেসিবাদী শেখ Hasina বাংলাদেশের নাগরিকদেরকে ধোকা দিতে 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 রাজনৈতিক শিষ্টাচারকে ধ্বংস করে ফেলেছে। এই দেশে আপনি বিএনপির নাম দিয়ে আন্দোলন করলে আন্দোলন করা যায় না, জামাত শিবির আন্দোলন করলে আন্দোলন করা যায় না, যুদ্ধাপরাধী ট্যাগ লাগিয়ে তাদেরকে বন্ধ করে দেওয়া হয়, বিএনপি আন্দোলন করলে তাদেরকে দোসর বলে আন্দোলন বন্ধ করা হয়, হেফাজত আন্দোলন করলে তাদেরকে জঙ্গি ট্যাগ লাগানো হয়। বিভিন্ন কারণে আজকের এই বাংলাদেশের 16 বছর পর্যন্ত আন্দোলন সংগ্রাম সফল হতে পারে নাই। এটাই তো সফলতা যে একটি আদর্শবাদী সংগঠন তাদের নেতৃত্বের লেভেল এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যে তারা শেখ Hasina র মতো একজন ব্যক্তিকে হাইকোর্ট দেখিয়ে তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে বাংলার মানুষকে মুক্ত করে দিয়েছে। এটা তো বাংলাদেশের জন্য পজিটিভ। এটাই আরো 16 বছর আগেই করা উচিত ছিল। বাংলাদেশের নাগরিকদের মুক্তির জন্য রাজনৈতিক অঙ্গনে প্রকাশ্যে কিংবা গোপনে রাজনীতি কে কিভাবে করবে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত, এবং এটাই হচ্ছে রাজনৈতিক সুষ্ঠু সুন্দর পরিকল্পনা। আজকে যারা সংকীর্ণ তারা শিবিরের আত্মপ্রকাশকে অনেকে মনে করেন কেন এখন আত্মপ্রকাশ করলো, কেন করে নাই। তার মানে আপনার দৃষ্টিতে আমি আত্মপ্রকাশ করে আবার গরুর মাঠে সমাবেশ করি? আপনার দৃষ্টিতে আমি আত্মপ্রকাশ করে শেখ Hasina কে কিয়ামত পর্যন্ত ক্ষমতায় রাখি? নাকি আপনার দৃষ্টিতে আমি আমার পরিচয় গোপন রেখে যুদ্ধ কৌশলের অংশ হিসেবে জাতিকে মুক্ত করে তারপরে সঠিক সময় আমার পরিচয় সামনে নিয়ে আসি? নেতৃত্ব তো তাহাকেই বলে যেই ব্যক্তি নেতার হওয়ার পরেও তিনি তার ব্যক্তি স্বার্থে তার নেতৃত্বের জিনিসটাকে সামনে আনেন না।
তিনি তার পরিচয়কে সামনে এনে নিজের ক্রেডিট নেওয়ার জন্য চেষ্টা করেন না। নেতৃত্ব তো তাকেই বলে যিনি চেষ্টা করে বাংলার জনগণকে মুক্ত করে, তাকেই তো নেতৃত্ব বলে। আজকের সারা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে ছাত্র শিবিরের এই নেতাকে দেওয়া উচিত ছিল সংবর্ধনা, যে আপনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হয়ে দুনিয়াবি কোনো লোভ লালসা মুক্ত হয়ে তারপরে আপনি নিজেকে আত্মগোপনে রেখে এত বড় একটা স্যাক্রিফাইস করেছেন, আপনাকে আমরা জানাই সাধুবাদ, আপনাকে জানাই আমরা ধন্যবাদ। আর আপনারা এখন বিজয় অর্জন করার পথে কিছু গান্ডু, কিছু দুষ্ট, কিছু স্বার্থবাদী মানুষ, কিছু ইউটিউবার, কিছু কন্টেন্ট ক্রিয়েটর, কিছু দালাল, কিছু ধান্দাবাজ, কিছু বামপন্থী, যাদের উদ্দেশ্যই হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ থাকলেও বাম, বিএনপি আসলেও বাম, স্বার্থের সময় ইসলামপন্থী দলগুলোকে ব্যবহার করতে যাদের মজা লাগে, আর স্বার্থ ফুরিয়ে গেলে তাদের উত্থানকে দেখলে যাদের কষ্ট লাগে, আমি মনে করি এর সব ধান্দাবাজ। আজকের জাতিকে জানতে হবে। আমি এই শিবিরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আপনি যদি বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন করেন, এই বৈষম্য বিরোধী আন্দোলনের এটাও একটা বিষয় থাকবে যে প্রত্যেকটি রাজনৈতিক দল যার যার তরিকায় রাজনীতি করতে পারবে। আপনি বৈষম্য বিরোধী আন্দোলন করবেন আর মনে মনে ভাববেন যে এদেশে ইসলামপন্থী কোনো নাগরিক রাজনীতি করতে পারবে না, এর নাম তো বৈষম্য বিরোধী আন্দোলন নয়। বৈষম্য বিরোধী আন্দোলন তখনই সফল হবে যখন এদেশে একজন বামপন্থী রাজনীতিবিদ রাজনীতি করবে, পাশাপাশি ডানপন্থী একজন ব্যক্তিও রাজনীতি করবে। বাংলাদেশে সবচাইতে জুলুম নির্যাতনের শিকার হওয়া যেই ছাত্র সংগঠনটি হয়েছে তার নাম শিবির। এখন শিবির যদি তার কৌশল পরিবর্তন করে তাকে এই দেশে তার আদর্শ প্রতিষ্ঠার জন্য কিংবা দেশের মানুষকে মুক্তির জন্য তিনি যদি কৌশল করে আজকের তিনি এই কৌশলে জিতিয়ে এনে বাংলার মানুষকে মুক্ত করে, তাতে আপনার জ্বলে কেন? আপনার আগুন জ্বলে কেন? যদি আপনার আগুন জ্বলে থাকে, আমি সারা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে আহ্বান করব, নিজের বুকের দিকে আঙ্গুল তোলেন, তুলে নিজেকে আস্ক করেন, আস্ক your self যে আপনার হৃদয়ে আগুন জ্বলে কিনা। যদি জ্বলে বুঝতে হবে আপনি টাটকা মোনাফেক, কারণ শিবির শোনার কারণে আপনার আগুন জ্বলে। এই আন্দোলনটায় নেতৃত্ব দিয়েছে বিএনপি, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই। কারো নাম শুই না আপনার গা জ্বললো না, শিবির শুই না আপনার গাটা জ্বললো কেন? তার মানে আপনি শিবিরকে এস্টাবলিশ হতে দিতে চান না। কেন আপনি তাহলে দিতে চান না? তার মানে আপনি Hasina র দোসর, Hasina র দালাল। আওয়ামী লীগ যেটা চেয়েছে আপনিও সেটা চাচ্ছেন। এটার নাম তো গণতন্ত্র না। আমি আমার ছাত্র দলকে প্রতিষ্ঠিত হতে দেখতে চাই, আমি আমার ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠিত হতে দেখতে চাই, আমি আমার কওমি ছাত্রকে প্রতিষ্ঠিত হতে দেখতে চাই, এট the same time আমি আমার ছাত্র শিবিরকেও প্রতিষ্ঠিত হতে দেখতে চাই। এটাই তো হচ্ছে স্বাধীনতা, এটাই তো হচ্ছে মুক্ত চিন্তা, এটাই তো হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার। কিছু ভদ্র নামের মুখোশধারী কিছু ব্যক্তির কর্মকাণ্ড এই সন্ধ্যা থেকে দেখছি আর ভাবছি, জীবনে এরা কোনোদিন এই বাংলাদেশে Hasina র কাছ থেকে ক্ষমতা নিয়ে স্বাধীনতা ঘোষণা করতে পারতো না। আর আজকের এই শিবিরের কারণে, যদিও আমি মনে করি না যে এককভাবে শিবিরই করেছে, আমি মনে করি সমগ্র বাংলাদেশের নাগরিকদের অবদান ছিল। নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিল্পী, সাহিত্যিক, পীর, মাশায়েখ, রাজনৈতিক দল প্রত্যেকে মিলে, অরাজনৈতিক সংগঠন সবাই মিলে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে। কিন্তু শিবির তার আন্দোলনে নামার জন্য তার নিজস্ব কৌশল অ্যাপ্লাই করেছে, এটা তার রাজনৈতিক স্বাধীনতা। আপনাকে জিজ্ঞেস করবে নাকি যে শিবির গোপনে থাকবে না প্রকাশ্যে থাকবে?
আপনাকে জিজ্ঞেস করবে নাকি যে শিবির কবে মিছিল করবে কবে করবে না? আপনাকে জিজ্ঞেস করে কি আপনি কে? আপনার দাদন খায় নাকি শিবির? শিবির বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করবে কিভাবে, করবে কিভাবে, করবে না, সেটা নিয়ে তো আপনাকে উত্তর দিবে না। সারা বাংলাদেশে এই শিবিরকে শেখ Hasina নিষিদ্ধ করেছে, জামাতকে নিষিদ্ধ করেছে। সেই জায়গায় শিবির তার কৌশল হিসাবে যখন যে আন্দোলন করা দরকার, সংগ্রাম করা দরকার, সেটা তার নিজস্ব পদ্ধতি, পরিচালনাগত পদ্ধতি, অবশ্যই সেটা তার করার অধিকার রাখে। আপনি বরং তার এই পদ্ধতিকে সমালোচনা করে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কর্মকাণ্ড করছেন। আমি মনে করি আপনার যেমন অধিকার আছে, যেমন আমি মুক্তমনা একজন মানুষ, আমি স্বাধীনতায় বিশ্বাস করি, এখন ল্যাংটা ব্যক্তিরও স্বাধীনতায় আমি বিশ্বাস করি, তার মানে আমি পর্দাশীল মহিলারও স্বাধীনতায় বিশ্বাস করি। বাংলাদেশের সমস্যা ল্যাংটাওয়ালার পক্ষে প্রগতিশীলের স্লোগান গান, আর একজন ইসলামওয়ালা অথবা জুব্বাওয়ালা অথবা পাগড়িওয়ালা অথবা বোরকাওয়ালা হাঁটলে আপনি তার গায়ে জঙ্গিবাদের আপনি স্লোগান তোলেন কেন? এই ধান্দাবাজি পাইছেন কোথায়? এটার নাম তো কোনো রাজনীতি নয়। আজকে যেমন কর্ম তেমন মুগুর। শেখ Hasina কে উচিত শিক্ষা দিয়েছে জামাত শিবির। কত বড় ত্যাগ তারা করেছে। যেই দলটাকে শেখ Hasina নিষিদ্ধ করেছে, সেই দলটাই বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার পরেও নিজেরা একটা ব্যানার ছাপিয়ে মিছিল দেয় নাই। কেন দেয় নাই? এই আন্দোলনকে যাতে শেখ Hasina বিতর্কিত করতে না পারে, এই আন্দোলনকে যাতে স্তব্ধ করতে না পারে, সে কারণে তারা ত্যাগ করেছে। আপনার তো উচিত ছিল তাদের এই ত্যাগের স্বীকৃতি দেয়া। কই, এই আন্দোলন সফল হওয়ার পরে চরমোনাইয়ের পীর সাহেব বিবৃতি দিয়েছে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তারা সহযোগিতা করেছে, কই আপনি তো সমালোচনা করেন নাই। এই আন্দোলন সফল হওয়ার পরে ছাত্রদল বিবৃতি দিয়েছে, বিএনপি বিবৃতি দিচ্ছে, আমাদের লোকজন সম্পৃক্ত ছিল, কই আপনি তো সেখানে সমালোচনা করেন নাই। ছাত্রদল যখন অফিসিয়ালি আজকের সেখানে অংশগ্রহণ করেছে, আমার দল ছাত্রদল, আমি তার কথাই বলছি, তখন আপনার সেখানে সাংবাদিকদেরকে উত্তর দিয়ে তারা কৌশলে বলেছে এটা একটি স্বাধীন, আবার অন্য সময় বলেছে আমাদের লোকগুলো সেখানে ছিল। এটাই তো কৌশল, এটাই তো রাজনীতি, তার মধ্যে তো সমস্যার কিছু নাই। কিন্তু শিবিরকে দেখার পরে শরীরের মধ্যে জ্বলে কেন আপনার? এই যাদের জ্বলে বুঝতে হবে তারা মূলত বাংলাদেশের বাস্তবতার নিরিখে এদেশের জনগণের স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাস করেন না, গণতান্ত্রিক অধিকারে আপনি বিশ্বাস করেন না। আজকের বাংলাদেশের এই আন্দোলনটাকে একজন নায়ক নায়িকা পর্যন্ত স্ট্যাটাস দিচ্ছে যে আমি এই আন্দোলনের একজন কর্মী ছিলাম, আমি এই আন্দোলনের একটি সাথী ছিলাম। এখন সেটা তো আর আপনাকে গোপন কিংবা প্রকাশ্যে যেভাবেই সে বলবে সেই আন্দোলনের কর্মী, তাতে তো আপনাকে জবাব দেওয়ার কিছু নাই। আরে ভাই, আমি যাত্রাবাড়িতে কিভাবে মিছিল করব, পুলিশের সামনে গিয়ে আমি কিভাবে বুক টান করে দাঁড়াবো, এই কৌশল যদি আমি আগের রাতে পুলিশকেই বলে দেই, তাহলে সেটার নাম কি কোনো আন্দোলন হয়? এত সংকীর্ণ কেন? এত বোকা সাজেন কেন? এত বেশি ভাবছেন কেন? শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছেলেটি আজকে সঠিক কাজ করেছে, আমি স্যালুট জানাই যে আপনি আপনার পরিচয় গোপন করে নিজের স্বার্থ সম্পূর্ণ জলাঞ্জলি দিয়ে তারপরে আপনি আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এটাই তো উদারতা, এটাই তো আন্দোলনের কৌশল। এখন যদি আপনি বলেন আমাদের কোন কোন ভাইয়েরা এই আন্দোলনের সময় যে বাসায় বসে ভিডিও বানিয়েছে, এটা কি হয় যে গোপনে চুরি করে করে ভিডিও কেন বানাবে? তার তো লালদিঘি ময়দানে কিংবা ঢাকাতে আপনার কি বলে শাহবাগে এসে ভিডিও বানিয়ে কথা বলা উচিত ছিল।
এটা কেমন কথা? গোপনে বানাবে না মাটির তলে গিয়ে বানাবে, না গর্তে বসে বানাবে, না মিনারে দাঁড়িয়ে বানাবে, এটা তার কৌশল। যেখানে সমগ্র বাংলাদেশের ফ্যাসিবাদী এই শেখ Hasina সারা দেশের জনগণের উপরে চরমভাবে আজকের নিজুলুম করেছে, নির্যাতন করেছে, মানুষ মুক্তির দিশা খুঁজেছে, খুঁজে যখন পায়নি অস্থির হয়ে গিয়েছে, তখন সমগ্র বাংলাদেশের নাগরিকরা পথ খুঁজতেছিল যে যে কোনো মূল্যে Hasina র হাত থেকে মুক্তি পাওয়া যায় কিনা। আজকে আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে ধন্যবাদ জানানো দরকার, যারাই আন্দোলন করেছে তাদেরকে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে ধন্যবাদ এবং তাদেরকে শ্রদ্ধা জানানো দরকার, তাদেরকে আমাদের সম্মান জানানো দরকার। এখন আমার সাথে শিবির হোক আর জামাত হোক, ইস্যু ছিল কয়টা? একটা। কি ইস্যু? শেখ Hasina র হাত থেকে বাংলার মানুষকে মুক্তি চাই। ইস্যু ক্লোজ হয়েছে। এখন আপনার দল আপনি করেন, আপনার মত আপনি প্রকাশ করেন, আপনার মতো মানুষকে দাওয়াত দেন, জামাত জামাতের মতো দাওয়াত দেখ, বিএনপি বিএনপির মতো দাওয়াত দেখ, আজকের হেফাজত হেফাজতের মতো কাজ করুক, চরমোনাইয়ের পীর পীরের মতো কাজ করুক, সমস্যা তো নাই। কিন্তু সব কিছু আপনি ভালো বোঝেন, জামাত শিবিরের নামটা শুনলে শরীরের মধ্যে জ্বালাপালা করে কেন? সব কিছু ভালো বোঝেন, ডাক্তার শফিক সাহেবের নাম শুনলে শরীর জ্বলে কেন? এই জায়গায় আমার যুদ্ধ। I don't care anybody. আমার যুদ্ধ এটাই, একটি আদর্শবাদী চিন্তার নেতার প্রত্যেকটি বিষয়ে স্পেশাল মেসেজ থাকা দরকার, ক্লিয়ার মেসেজ থাকা দরকার। আমি দল ভিন্ন করতে পারি, তাতে সমস্যা নাই, ওই দল করলেও আপনাকে সত্যকে সত্য জেনে চিন্তার আলোকে কথা বলতে পারবে। ওরে বাপরে বাপ, কত বড় কারি সাহেব নতুন করে আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেটা এতদিন গোপন রাখলো কেন? এই বেটা, তুমি কি ওর নিরাপত্তা দিতে পেরেছিলে? আওয়ামী লীগের আমলে তার ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি বলে কাজ করার কোনো অধিকার কি তাকে দিয়েছিলে? তার কি কোনো অধিকার ছিল শেখ Hasina র বিরুদ্ধে ডাইরেক্ট রাজপথে নেমে আন্দোলন করতে পারতো? তাহলে সেটা যখন পারতো না, তাহলে তার কৌশল অবলম্বন করে তিনি যে কাজটি করেছেন, এটা তো তার রাজনৈতিক আদর্শের অংশ, অস্বীকার করার কি আছে? এখন যদি বলেন রাজনীতিবিদরা দেশ থেকে পালিয়ে গিয়ে বিদেশে বলে টকশো করছে কেন, আপনার কাছে তো মনে হয় যেন কেন টকশো করছে, দেশে আসে না কেন? সবাই দেশে আসবে না। কেউ যুদ্ধ করেছে কলম, কেউ যুদ্ধ করেছে টকশোতে, কেউ করেছে মাঠে, কেউ করেছে ময়দানে, এমনকি কোনো কোনো ব্যক্তি জেলখানায় বসেও আন্দোলন করেছে। সমস্যা কি? আমি তো আন্দোলন করেছি বাংলার মানুষের মুক্তির জন্য। অতএব যে যেখান থেকে পেরেছে সেখান থেকে আন্দোলন করবে। এই আন্দোলনে শিক্ষকরাও সম্পৃক্ত ছিল, প্রশাসনের কর্মকর্তারাও সম্পৃক্ত ছিল। এখন আপনার দেশের আইন বলে সরকার বিরোধী কর্মকাণ্ডে একজন প্রশাসনিক কর্মকর্তা কিভাবে দাঁড়ায়? এখন শেখ Hasina কে বিদায় করতে হলে প্রশাসনিক কর্মকর্তা তো আপনার সামনে এসে মিছিল করে বলতে পারবে না যে আমি সরকারকে মানি না। তাহলে তার যে পদ্ধতি অবলম্বন করতে হবে সেটাই তিনি অবলম্বন করে রাজনীতি করবেন, কিংবা তিনি বাংলাদেশের নৈতিকতার পক্ষে দাঁড়াবেন। এটাই তো বাস্তবসম্মত কথা। কিন্তু প্রিয় সহযোদ্ধা ভাইরা, কিছু মানুষ দাঁড়িয়ে গিয়েছে আজকের জামাত শিবির শুনলে ভয় লাগে, জামাত শিবির নাম শুনলে চুলকায়, ইসলামপন্থী কোনো রাজনৈতিক মানে উত্থান দেখলে তাদের কষ্ট লাগে, আর সেই কাজগুলো দেখলে আমারও কষ্ট লাগে। কেন আপনার কষ্ট লাগবে? আপনি যদি সত্যিকার একজন দেশপ্রেমিক নাগরিক হন, তাহলে এদেশে বামপন্থী একটি দল যদি রাজনীতি করে, আন্দোলন করে, সংগ্রাম করে, তাদের গোয়েন্দা ডিপার্টমেন্ট থাকতে পারে, গোপন ডিপার্টমেন্ট থাকতে পারে, প্রকাশ্য ডিপার্টমেন্ট থাকতে পারে, কেন আপনার একটি ইসলামপন্থী রাজনৈতিক দলের কলা কৌশলকে আপনি বিকৃতভাবে উপস্থাপন করবেন? এদেরকে প্রতিহত করার, প্রতিরোধ করার সময় এসেছে। আমি সে কারণেই বলতাম বারবার, ওই কাজে লাগানোর সময় হুজুর ব্যবহার করা, এই রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে।
হেফাজতে ইসলাম পাঁচিমের শাপলা চত্বরে মার খেয়েছে, আজ পর্যন্ত কেউ কিন্তু বাকি রাজনীতিবিদের অনেক মানুষই মাইরও খাইতে পারেন নাই, শহীদও হইতে পারেন নাই। হেফাজতের উপর ভর করে সেই পাঁচিমের শাপলা চত্বরের পরে আজ পর্যন্ত কারা কারা তাদেরকে খোঁজ নিতে পেরেছেন বলেন? 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করা হয়েছে, কাদের লোকদেরকে হত্যা করা হয়েছে আপনারা একটু চিন্তা করে দেখেন। বাংলাদেশে বিভিন্ন কারণে, বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মে, বিভিন্ন সময়ে, বিভিন্ন আন্দোলনে যারাই শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে, আপনার প্রত্যেককে ক্রেডিট দেওয়া দরকার। তার মানে আপনি কি চান? বাংলাদেশে আপনাকে জামাত শিবির স্বাধীন করে দেখ আর রাজনীতি করবেন শুধু আপনি? তার মানে আপনি কি চান? হেফাজতে ইসলাম আপনাকে স্বাধীন করে দেখ আর বাংলাদেশ চালাবেন আপনি? তার মানে আপনি কি চান? চরমোনাইর পীর সাহেব দেশটাকে স্বাধীন করুক আর দেশ চালাবেন আপনি? তার মানে আপনি কি চান? এদেশের ওই মামুনুল সাহেব আন্দোলন করুক আর আন্দোলন করার পরে ফল ভোগ করবেন আপনি? এইটা তো কোনো আদর্শ হতে পারে না। হ্যাঁ, সবাই করবে, সকলের যেভাবে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন তেমনি ভাবে এইরকম কোন ইসলামপন্থী কেউ যদি কাজ করে তাকেও আপনি স্বীকার করবেন। কেন এই কৌশলকে আপনি নাইসলি দেখছেন না? কেন এই কৌশলকে আপনি ব্যতিক্রম দেখার চেষ্টা করছেন? বাপরে বাপ, মানে অস্থিরতা, সব জায়গায় অস্থিরতা, এটা অত্যন্ত অত্যন্ত খারাপ একটি কাজ। আমি মনে করি বাংলাদেশে জামাত শিবিরের এই অ্যাক্টিভিটিসগুলোকে আমি ধন্যবাদ জানাই, আমি নিজ থেকে ধন্যবাদ জানাই। কারো জ্বললে আমার কিচ্ছু আসে যায় না, কারণ আমার কাছে মনে হয়েছে গত 16 বছরে আপনারা জগদ্দল পাথরের মধ্যে ছিলেন, সকল কৌশল যখন ব্যর্থতায় রূপান্তরিত হয়েছে তখন একমাত্র এই যে কৌশল অবলম্বন হয়েছে এইটা ওয়ার্ক করা শুরু করেছে, দেখিয়ে দিয়েছে যাদেরকে তুমি নিষিদ্ধ করো তারা বাংলাদেশে তোমার পায়ের তলার মাটি নাই। ধ্বংস করে দিয়েছে শেখ Hasina র সমস্ত অহংকার, ধ্বংস করে দিয়েছে শেখ Hasina র সমস্ত অপকৌশল। সে কারণে বাংলাদেশের প্রত্যেককে আজকের এই সংগঠন সহ যারাই আন্দোলন করছে সবাইকে সাধুবাদ জানানো দরকার। এবং শুধু তাদেরকেই নয়, শুধু জামাত শিবিরকে নয়, আজকের বিএনপি নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যেই সকল নেতারা দেশ বিদেশ থেকে এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানানো দরকার। গণ অধিকার পরিষদের নুরু সাহেবের নেতৃত্বে যারা আন্দোলন করেছে তাদেরকে কৃতজ্ঞতা জানানো দরকার। চরমোনাইর পীরকে কৃতজ্ঞতা জানানো দরকার, ডাক্তার শফিক সাহেবকে জানানো দরকার, প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাদেরকে জানানো দরকার। এমনকি এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে যারা টকশো করেছে, আন্দোলন করেছে, বক্তব্য দিয়েছে, ভিডিও ক্রিয়েট করেছে, প্রত্যেক। কিন্তু আজকের আমাদের দেশের একটি চেতনা জেগে গিয়েছে, কারো পক্ষে, কারো সত্যের পক্ষে কথা বললে আপনার দলের পরিচয় কি, মানে দলবাজ হতে হবে আপনাকে, তাই না? এই যে দলবাজ চিন্তা, এই কারণেই আজকের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে হুমকির মুখে আমরা এখনো জাতীয় ইস্যুতে এক হতে পারিনি। আমরা এখনো ঐক্যবদ্ধভাবে এই শেখ Hasina র বিরুদ্ধে একটি জাতীয় ঐক্য করে তুলতে পারিনি। আজকের যেই প্রবাসী ভাইরা আমাদেরকে রেমিটেন্স না পাঠিয়ে শেখ Hasina র বিরুদ্ধে আন্দোলন করেছে তাদেরকেও স্বীকৃতি দেওয়া দরকার, তাদেরকেও স্যালুট দেওয়া দরকার। অতএব সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আপনারা আসুন, একটা ইস্যুতে আমরা সবাই এক। ফেসিবাদী শেখ Hasina কে আমি বিদেশে নালিশ করে পাঠাবো, এজেন্সি নিয়োগ করে পাঠাবো, মানে ফালাবো, বা ওই বারাক ওবামার কাছে নালিশ করে ফালাবো, এটা আমার ইস্যু।
আমি তো আমার কৌশল অবলম্বন করবই। কেন আমরা করি নাই? বিশ্ব বড় বড় মোড়লদের কাছে শেখ Hasina র সকল অপতৎপরতার বিরুদ্ধে আমরা কি নালিশ করি নাই? আমরা বাংলাদেশে অপরাজনীতির বিরুদ্ধে।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো আপনারা দেখলেন, অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center-এ যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।